ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে সেমিস্টার ভিত্তিক শিক্ষা পদ্ধতি, তার প্রথম এবং ফাইনাল পরীক্ষা চতুর্থ সেমিস্টার। সেই চতুর্থ সেমিস্টারের অন্তর্গত পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসাবে আছে ডাকঘর নাটক। আজকের আলোচনায় সেই ডাকঘর নাটকের বিষয়বস্তু নিয়েই আলোচনা করব। তো চলো শুরু করা যাক। নাটকের শুরুতেই বলি, নাটকটির রচনাকার হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠারোশো একষট্টি এবং মৃত্যু উনিশশো একচল্লিশ। নাটকটি লেখা শেষ হয়েছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে, প্রকাশ উনিশশো বারো খ্রিস্টাব্দের ষোলোই জানুয়ারি। নাটকটির ধরন রূপক সাংকেতিক নাটক। নাটকটি মোট তিনটি পর্বে বিভক্ত এবং সব মিলিয়ে সংলাপের সংখ্যা তিনশো নিরানব্বইটি। নাটকের প্রধান ও অপ্রধান চরিত্রগুলি নিয়ে এবার একটু বলি। একেবারে কেন্দ্রবিন্দুতে আছে অমল, অমল গুপ্ত, সেই সঙ্গে মাধব দত্ত, ফকির বেশে ঠাকুরদা, দইওয়ালা, প্রহরী, পঞ্চানন মোড়ল, বালিকা সুধা, ছেলের দল, কবিরাজ, রাজকবিরাজ এবং রাজা, যিনি অনুপস্থিত থেকেও উপস্থিত। চলে আসছি লেখকের পরিচিতিতে। জন্ম কলকাতার জোড়াসাঁকোয়। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক ও গীতিকার। বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির প্রধান রূপকারদের একজন। শিক্ষা বিষয়ে তার বৈপ্লবিক চিন্তা জন্ম দিয়েছিল শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয়ের, যা পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রূপ পায়। উনিশশো তেরো সালে তিনি সাহিত্যের নোবেল পুরস্কার পান। অন্ধ গোঁড়ামির বিরোধিতা ও নতুন ভাবনাকে স্বাগত জানানো তার লেখার বৈশিষ্ট্য। মাত্র ষোলো বছর বয়স থেকেই রবীন্দ্রনাথ ভারতী, হিতবাদী, সাধনা প্রভৃতি পত্রিকার জন্য ছোট গল্প লিখতে শুরু করেন। শিলাইদহে, বর্তমানে বাংলাদেশে, জমিদারি পরিদর্শনকালে তিনি খুব কাছ থেকে গ্রামীণ বাংলা ও সাধারণ মানুষের জীবন পর্যবেক্ষণ করেছেন। বাংলার সাধারণ জীবনের সেই অপরূপতা ফুটে উঠেছে তার বিভিন্ন ছোট গল্পে।
তার লেখা ছোট গল্পগুলির মধ্যে রয়েছে দেনা পাওনা, কাবুলিওয়ালা, গুপ্তধন, খোকাবাবুর প্রত্যাবর্তন, খোদিত পাষাণ, ছুটি, ল্যাবরেটরি, শুভা, নষ্টনীড়, অতিথি, খাতা, হৈমন্তী, বলাই, পোস্টমাস্টার, মধ্যবর্তিনী, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, কঙ্কাল প্রভৃতি। তার রচিত ছোট গল্পগুলি গল্পগুচ্ছ সংকলনে অন্তর্ভুক্ত হয়েছে। তার লেখা নাটকগুলির মধ্যে ডাকঘর, চিত্রাঙ্গদা, রাজা, রক্তকরবী প্রভৃতি উল্লেখযোগ্য। তো এবারে আমরা চলে আসছি ডাকঘর নাটকের সম্পর্কে বিশেষ কিছু তথ্য যা জানা অবশ্যই পাঠকদের কর্তব্য। বাংলা তেরোশো আঠারো সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ডাকঘর নাটকটি রচনা করেন। পুজোর ছুটির শেষে শিলাইদহ থেকে শান্তিনিকেতনে ফিরে বহুখ্যাত শুধু নয়, বিশ্বখ্যাত নাটক এই ডাকঘর তার রচনা। মানব জীবনের পর্যালোচনা ফুটে ওঠে তার এ নাটকে। প্রসঙ্গত বলা ভালো, মানব জীবনের তিনটি পর্যায় যথা স্মৃতিলোক, আত্মিক লোক ও আধ্যাত্মিক লোক, এই ত্রিবিধ ধারার মহাসঙ্গম এ নাটক। তাছাড়া আরও নিখুঁতভাবে পর্যালোচনা করলে দেখা যায়, মানুষের সাথে মানুষ ছাড়াও প্রকৃতি ও ঈশ্বরের নিবিড় সম্পর্ক ও প্রতিষ্ঠিত হয়েছে এ নাটকে সুনিপুণভাবে। এই নাটকে একদিকে রবীন্দ্রনাথের শৈশবের রক্ষণশীল পারিবারিক জীবনচিত্র যেমন ফুটে ওঠে, তেমনি বয়ঃপ্রাপ্তির মুহূর্তের উজ্জ্বল জীবনের চাওয়া পাওয়ার এক অপূর্ব মেলবন্ধনে নাটক। একটা মজার ব্যাপার হলো, এই নাটকের বাংলা অভিনয়ের আগেই ডাবলিনের বিখ্যাত অ্যাবি থিয়েটারে ইংরেজি অনুবাদ অভিনীত হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দের সতেরোই মে। নাটকটি পোস্ট অফিস নামে অনুবাদ করেন অক্সফোর্ড ইউনিভার্সিটির ছাত্র দেবব্রত মুখোপাধ্যায় ও নাটকটির অনুবাদের ভূমিকা লেখেন কবি ইয়েটস। এক কথায় ডাকঘর নাটকে অমলের মুক্তি পাওয়ার তত্ত্বে গভীর দর্শন ভাবনার প্রকাশ লক্ষ্য করা যায়। আসলে রূপক নাটকে মানুষের চারিত্রিক উৎকর্ষ নানা রূপকের দৃশ্যে বর্ণিত হয়ে থাকে। তাই এই জাতীয় নাটক বিশ্ব সাহিত্যে এমন কোনো বিরল ব্যাপার নয় বা অভিনবও নয়। তবে যে কারণে এই নাটক অভিনবত্বের দাবি রাখে তা হলো এর সাংকেতিকতা বা সিম্বলিক ড্রামা।
জীবনের চারিদিকে অপরূপ রহস্যের অন্ধকারে ঘনীভূত হয়ে ওঠে যে জীবন, তাই গভীর চেতনার প্রতীক প্রদীপ হয়ে জ্বলে ওঠে। সে আধারে আর দূর করে সাংকেতিকতার মাধ্যমে গভীর অন্ধকার। ডাকঘর এমনই এক ধারার সর্বশ্রেষ্ঠ সাংকেতিক নাটক। সীমা ও অসীমের নির্দ্বন্দ্ব সাধনাই রবীন্দ্রনাথের জীবন সাধনা, সে কথা অমলের প্রতীকের মধ্য দিয়ে বলা হয়েছে। একইভাবে এ নাটকে নাস্তিক্যবাদী সংসারবদ্ধ জীবনের প্রতীক মোড়ল, ঈশ্বরের বা পরমাত্মার স্বরূপ হচ্ছেন রাজা, বিশ্ব প্রকৃতি বা পৃথিবীর প্রতীক হচ্ছে ডাকঘর, বিষয়ী মাধব দত্ত, সময়ের প্রতীক প্রহরী, ঋতু বৈচিত্র্যের প্রতীক হয়ে ওঠে ডাক হরকরা, সৌন্দর্যময়তার প্রতীক সুধা, জীবাত্মা ও পরমাত্মার মিলন সেতু ঠাকুরদা, যিনি ফকির বেশে এখানে হাজির, শিক্ষার প্রতীক রাজবৈদ্য, প্রেম ও প্রণয়ের প্রতীক ফুল, সৌন্দর্য ও আনন্দর প্রতীক চিঠি, গতিময়তার প্রতীক ছেলের দল দইওয়ালা, সাবধানী কবিরাজ ও রাজ ফরমানের প্রতীক হয়ে উঠেছে এ নাটকের সাদা কাগজ। এসব তত্ত্বকথা বাদ দিলে এ নাটক অপূর্ব কাব্যরসে ও রোমান্টিক শিশু কল্পনায় এমন ভরে উঠেছে যে বিশ্বের শিশুকেন্দ্রিক শ্রেষ্ঠ সাহিত্যেও তার জুড়ি মেলা ভার। আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, এর পরের পর্বেই আসছে নাটকের গুরুত্বপূর্ণ শব্দের অর্থ ব্যাখ্যা সহ নাটকটির সংক্ষিপ্ত সার। আশা করি তোমরা সহযোগিতা করবে। পরের ভিডিওটি দেখবার অপেক্ষায় থেকে ধন্যবাদ।